আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো শুরু, এখান থেকে শুরু করলাম আজকের ভিডিওটি। বেশ কিছু কাঁঠাল এনেছিলাম জায়গা থেকে, একটুখানি জায়গা কিনেছিলাম। তো জায়গাটা আমাদের এখান থেকে বেশ কিছুটা দূরে, সে কারণে আমরা আসলে কোনো কিছু এনে খেতে পারি না। ঢাকা থেকে মোটামুটি ভালো দূরে এই জায়গাটা। তো অনেক কাঁঠাল, আম, তারপরে লিচু, তা পেয়ারা, কামরাঙা, সব ধরনের গাছই আছে ওখানে, কাঠ গাছও আছে। তো যাই হোক, ওখানকার মানুষে আসলে সমস্ত সব কিছুই খেয়ে ফেলে। তাছাড়া আমরা তো ওখানে বেশি একটা যাই না, কিছুই করার নেই, অন্যেরা তো খাবেই, কারণ নষ্ট হওয়ার চেয়ে খেয়ে ফেলে এটাও একটা ভালো। আম তো মোটেও পাওয়া যায় না, কাঁঠাল যেহেতু অত ওইভাবে খাওয়া যায় না, সেই হিসাবে কাঁঠালটাই থাকে, আর কিছুই থাকে না। তো বেশ কিছু কাঁঠাল নিয়ে আসলাম, আর অনেক কাঁঠাল আর কি খেয়ে ফেলেছে সবাই। তো শুরুতে আসলে যাওয়া হয়নি, সিজন শেষের দিকেই যাওয়া হয়েছে, তো সে কারণে অল্প কিছুই কাঁঠাল আনা হয়েছে। তো কাঁঠালগুলো রেখে সবাই আসলে বাইরে চলে গেছে, আর আমি এখন দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। তো আজকে কি রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করব। বড় ছেলে বাসায় নাই, আমি, হাজব্যান্ড আর হলো আমার ছোট ছেলে আছে। তো তেমন বেশি কিছু রান্নাবান্নাও করব না, অল্প রান্না দিয়েই আজকে দিনটা পার করব। যাই হোক, এখানে হলো আমি একটু চিকেন রান্না করছি। তো যে সমস্ত মশলা রেগুলার আমরা খাই তা দিয়ে রান্না করব, অতিরিক্ত কিছুই এখানে লাগে না। আদা রসুন বাটা দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, আর সেই সাথে দিয়েছি হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া, আর সামান্য একটু জিরা বাটাও দিয়েছিলাম। তো মাংসটা বসিয়ে দিয়ে আমি হলো যাব অন্য কাজে। এই তো দেখতে পাচ্ছেন মাংসটা ঢেকে কষিয়ে রেখেছিলাম, একদম সুন্দরভাবে তেল উপরে ভেসে উঠেছে, মাংস কষানো হয়ে গেছে। এরই মাঝে আমি কিন্তু আরও দুই একবার নেড়ে চেড়ে দিয়ে গিয়েছি, তো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন একটু পানি দিয়ে দেব, তারপরে আমি চলে যাব আরও অন্য কাজে। তা আসলে একটা সংসারে তো আর রান্নাবান্নাই থাকে না, বিভিন্ন রকমের কাজ থাকে, সেগুলো কিন্তু রান্নার পাশাপাশি সেরে নিতে হয়। তো সেগুলো কিছু কাজ অফ ক্যামেরাতে করেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু কাপড় ভিজিয়েছি, এইগুলো আমি আজকে ধোবো। যেহেতু ফোন করে হাজব্যান্ড বলে দিল যে দুপুরে খাবার খেতে আসবে না, যে আর বড় ছেলে নাই, ছোট ছেলেও ঠিকঠাক মতো কিন্তু বাসায় খাওয়া দাওয়া করে না, কারণ ও সকালবেলা নাস্তা করলে দুপুরে খায় না, দুপুরে খেলে রাতে খায় না, এরকম একটা ব্যাপার। তো সে কারণে ওকে নিয়ে আমার আর কোনো টেনশন নেই। আর দেখেন আমি তো কাপড় ভিজিয়েছি, শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টি দেখলে কাপড় ভিজালে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর এখনও পর্যন্ত কিন্তু আকাশে প্রচুর মেঘ আছে, হয়তোবা বৃষ্টি আরও হবে। তো বেশ কিছু কাপড় ভিজিয়েছি, ভীষণ খারাপ লাগছিল, কিন্তু কিছুক্ষণ হালকা পাতলা বৃষ্টি হওয়ার পরেই কিন্তু একদম পুরোপুরি রোদ উঠে গিয়েছিল। আর আমার কাপড়গুলো কিন্তু সুন্দরভাবে শুকিয়েও গিয়েছে। আমি যেহেতু অনেক কাপড় ভিজিয়েছি, একবার শুকিয়ে নামিয়ে এনে পরবর্তীতে আবার দিতে পেরেছিলাম বারান্দাতে, তো খুব ভালো লাগছিল পরে। যাই হোক, কাপড়গুলো ধুয়ে নিলাম এবং শুকিয়েও নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার পাশে কিন্তু একটা মসজিদ আছে, আর খুব সুন্দর ভিউ। আর যখন বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু আমি কাঁঠালের বীজগুলো বাসায় নিয়ে আসছিলাম, কারণ বৃষ্টিতে ভিজে গেলে আবার অসুবিধা হতে পারে বা শুকাতে দেরিও লাগবে। তো দুপুরে তো আর কেউ আসেনি, দুপুরবেলা খাওয়া দাওয়া আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তারপরে হলো রাতের সন্ধ্যার মানে আসরের আগে বা আসরের পরে আমি গিয়েছিলাম ছাদে ঘুরতে, এবং সবাই গিয়েছিল মোটামুটি ভাবিরা, তিনতলা চারতলা সবাই। তো খুব মজা করে গল্প করে আড্ডাবাজি করে ছাদ থেকে নেমে এসেছি মাগরিবের আগে। এসে সন্ধ্যার কাজকর্ম সেরেছিলাম কিছু, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তবে আমি তো সব সময় আসরের দিকে আমার ঘর বাড়ি আবার সুন্দর করে পরিপাটি করে রাখি, সেই কাজটা আর হয় নাই। নিজেকে একটু বিনোদন দিতে গেলে কিন্তু ঘরের বেহাল অবস্থা হয়ে যায় আসলে। দুপুরে যেহেতু খাওয়া দাওয়া হয় নাই, হাতে একটু সময়ও ছিল, সে কারণে কিন্তু একটু ঘুরতে গিয়েছিলাম। আর সন্ধ্যার কাজটা কিন্তু করা হয় নাই। এখন সন্ধ্যার পরে সেই কাজগুলো আমি করে নেব এবং আপনাদের সাথে টুকটাক করে শেয়ারও করব। এই তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি ডাইনিং টেবিল থেকে সমস্ত সব কিছু একটু সরিয়ে নিলাম, ডাইনিংটা পরিষ্কার করে। এখন হলো পানি আমি সব সময় ফুটিয়ে তারপরে সেকে গ্যালনে রেখে আমরা ঢেলে খাই, তো সেই কাজটা করে নিলাম। আর টেবিলটা একবারে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এটা ছিল আমার সন্ধ্যার কাজ, এখন রাতের বেলাতেই করছি।
তো ওই কাজটা করে রেখে সন্ধ্যার সময় যে একটা বিছানা দাঁড়িয়ে ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা আর হালকাভাবে একটু ঘর ঝাড়ু দেওয়া, সেই কাজটা এখন আমি সন্ধ্যার পরে করে নিচ্ছি। যদিও সন্ধ্যার পরে ঘর ঝাড়ু দেওয়া বা কাজ করা আসলে অত বেশি একটা ভালো না, তারপরেও কিন্তু কী আর করার, যেহেতু মাগরিবের আগে করতে পারিনি, তাই সন্ধ্যার পরেই এই কাজটা করে নিলাম। তো আমার মতো মনে হয় অনেকেই আছেন আড্ডা পেলে আসলে একটু করতে চান বা একটু ভালোভাবে আড্ডা গুজব পছন্দ করেন। তো সেরকম আজকে আমি কাজটা করেছি। তো মাঝে মধ্যে একটু একটু এলোমেলো দিন গেলে আসলে খারাপ হয় না। বেশ কিছু কাজ তো দিনের বেলাতে সুযোগ পেয়ে করে নিয়েছি, যেহেতু বাসায় ছিল না কেউ, তো ওই সুযোগে আমি অনেক কাজও করেছি। সেই সুযোগে আমি কিন্তু একটু ছাদেও ঘুরেছি। এখন সন্ধ্যার পরে একটু এই কাজগুলো করে নিলাম, এতে করে আমার মনটাও ভালো ছিল এবং কাজগুলো হয়ে গেল, অত একটা খারাপ হয়নি। যাই হোক, ছোট ছেলের রুম গোছাতে আসলে সব সময় নিজেকে পাগল পাগল মনে হয়, কারণ এত অতিরিক্ত এলোমেলো করে রাখে কাপড় চোপড় দিয়ে, সেগুলো গুছিয়ে নিতে আমার অনেকটা সময় চলে যায়। তো ওর রুমটা গুছাইতে এসে আমার মনটাই আসলে খারাপ হয়ে গেল যে এত দুপুরের আগে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম, আবার এখন এই পরিস্থিতি। যাই হোক, কি আর করার, ছেলেরা তো করবেই, নিজেকে করে নিতে হবে যেহেতু মানুষ নেই। তো এই তো এটা আর খুলে এখন আমি সুন্দর করে গোছগাছ করে রাখবো। তারপরে হলো এই কাপড়গুলো আবার বের করেছি, পরের দিন ধুয়ে নেব। আর যেগুলো ধোয়া পরিষ্কার ছিল সেগুলো ভাঁজ করে আলমারিতে তুলে রেখে দিলাম। আলমারি একেবারে এলোমেলো করে রাখে এ ছেলেটা, ওর আলমারিতে হাত দিলে দুই দিন সময় লাগে। আরও বেশ কিছু কাপড় তো আমি অন্যখানে ধুয়ে রেখে দিয়েছি, সেগুলো আবার ভাঁজ করে রাখবো। তোর বিছানা একটু টানটুন করে দিলাম, দিলে কি হবে কিছুক্ষণ পরে এসে বিছানাটা কুচকে নেবে। যাই হোক, কিছু কাপড় ধুয়ে নামিয়ে নিয়েছিলাম, সেগুলো ভাঁজ করে নিয়েছি পাশাপাশি। আর বাদ বাকিগুলো তো বারান্দাতে ছড়ানো আছে, সেগুলো আগামীকালকে ভাঁজ করে নেব। এখন হলো রাত এগারোটার মতো বাজে, সাড়ে এগারোটার মতো সবাই বাসায় চলে এসেছে। এখন সবাই একসাথে বসে খাবারটা খাবো দুপুরের মতো। যেহেতু দুপুরবেলা একসঙ্গে খেতে পারিনি, এখন আর রান্নাবান্নার কোনো প্রয়োজন ছিল না, তাই তো খাবারটাই সবাই একসঙ্গে বসে খেয়ে নেব। তো সবাই দেখতে থাকেন, সাহেব চলে এসেছে, তাকে খাবার দিয়ে দেব, পাশাপাশি আমিও খাবো। এই তো হালকা পাতলা রান্নাবান্না আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যেহেতু দুপুরবেলা খাওয়া হয়নি, সেগুলো দিয়েই আজকের দিনটা চলে গেল। তো সবাই ভালো থাকবেন, আমরা খেতে থাকি, আপনারা দেখেন আর আমাকে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখান থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।